আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত আলিম শিক্ষার্থী বন্ধুরা, আসছে আগামীকাল আমাদের ফিকহ প্রথম পত্র, ফিকাহ প্রথম পত্র। আপনাদের সম্মুখে এমন একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি, ইনশাআল্লাহ অচিরে সেটা চলে আসবে। প্রশ্নটা কি দেখেন একটু সকলে, একটু প্রশ্নটা আমরা দেখি কি এসেছে। দুই নম্বরে আসে প্রশ্নটা। আজকে আপনাদেরকে বিশ থেকে বিশ নাম্বার আনসার করে দিব ইনশাআল্লাহ। এই প্রশ্নটা খুব সহজে টেকনিকের সাথে আপনাদেরকে আনসার করে দিব। আররিফিল মুহাররমাত ওয়া মান হুন্না আল মুহাররমাত আলাল মারই মুআব্বাদান মুআব্বাদান ওয়া মুআক্কাতান ওয়া বিআইয়িন আলফাজিন ইয়ানাকিদুন নিকাহ ওয়া বিআইয়িন আলফাজিন লা বাইয়িন। মুহাররমাতের সংজ্ঞা দিতে হবে এবং কাদেরকে কোন ব্যক্তির জন্য, কাদের জন্য, কোন পুরুষের জন্য মুহাররমাত যারা রয়েছেন তাদেরকে বিবাহ করা স্থায়ীভাবে হারাম এবং সাময়িকের জন্য হারাম, তারা কারা, কোন কোন নারী, তাদেরকে উল্লেখ করতে হবে। ওয়াবি আইন কোন শব্দ দ্বারা আলফাজ, ওয়াবি আই আলফাজিন কোন শব্দ দ্বারা নাকিদুন নিকাহ বিবাহ সংগঠিত হবে। ওয়াবি আইন ওয়াবি আই আলফাজিন এবং কোন কোন শব্দ দ্বারা বিবাহ সংগঠিত হবে না সেটা বাইন বর্ণনা দিতে হবে। আসুন আমরা খুব সহজে উত্তরটা আনসার করি, উত্তরটা দিয়ে থাকি। দেখেন, মুহাররমাত, মুহাররমাতের শাব্দিক অর্থ হচ্ছে হারামকৃত নারী। কি? হারামকৃত নারী। পারিভাষিক অর্থ যেসব নারীকে বিবাহ করা পুরুষদের জন্য চিরস্থায়ী অথবা সাময়িকভাবে হারাম তাদেরকেই মুহাররমাত বলা হয়, তাদেরকেই মুহাররমাত বলা হয়। চিরস্থায়ী হারাম যেসব নারীগণ, মনে রাখবেন তিন কারণে হারাম হয় চিরস্থায়ী। এক নম্বর হচ্ছে বংশের কারণে, দুই নম্বর হচ্ছে দুধ পানের কারণে, তিন নম্বর হচ্ছে বিবাহিক কারণে। চিরস্থায়ী হারাম কয় কয় কারণে হয় নারী? তিন কারণে হয় থাকে, বংশের কারণে, দুধ পানের কারণে, বৈবাহিক কারণে। বংশের কারণে হারাম যেসব মহিলা, এটা হচ্ছে সাত শ্রেণীর মহিলা। কত শ্রেণী? সাত শ্রেণীর মহিলা, যেমন মাতৃবর্গ, কন্যা বর্গ, ভগ্নীবর্গ বর্গ, ফুফু বর্গ, খালা বর্গ, ভাতিজি বর্গ, তারপর বাগ্নিগণ। এই সাত শ্রেণীর মহিলা তারা বংশের কারণে চিরস্থায়ী হারাম হয়ে থাকে। এখন আসেন দুধ পানের কারণে। দুধ পানের কারণে যেসব মহিলা হারাম তাদেরকে বিবাহ করা হারাম। এক নম্বর হচ্ছে দুধ মাতা, দুধ মাতার মা, দুধ মায়ের স্বামীর মা, দুধ মায়ের বোন, দুধ মায়ের স্বামীর বোন, দুধ মায়ের ছেলে ও কন্যাদের কন্যাবর্গ, দুধ মায়ের মেয়ে, স্বীয় স্ত্রীর দুধ পান করেছে এমন কন্যা, কন্যার কন্যা ও ছেলের কন্যা। এই হচ্ছে। এখন আসেন যেসব মহিলা বিবাহিক সম্পর্কের কারণে হারাম, স্ত্রীর মাতৃবর্গ, স্ত্রীর কন্যাবর্গ, পুত্রবধূগণ, পিতার স্ত্রী তথা সৎমা, এটা হচ্ছে বৈবাহিক সম্পর্কের কারণে হারাম। তাহলে আমরা জানতে পেরেছি যে চিরস্থায়ী হারাম যেসব মহিলা ওই কারণে হয়ে থাকে, বংশের কারণে, দুধ পানের কারণে, বৈবাহিক কারণে। আপনি যদি এটার বিবরণ যদি না দিতে পারেন তাহলে এই প্রকারগুলো দিলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। এই প্রকারগুলো দিয়ে দিলে আপনাকে বিশ থেকে পনেরো মার্কে দিয়ে দিবে, কারণ কি এটা হচ্ছে মৌলিক কথা। এরপরে দেখেন সাময়িকভাবে হারাম, সাময়িক হারাম নারীগণের পরিচয়। এটা হচ্ছে তিনভাবে সাময়িকভাবে নারীগণের যে হারাম হয়, যে সমস্ত নারীদেরকে সাময়িকভাবে বিবাহ করা হারাম, তারা হচ্ছে চার শ্রেণীর নারী। যেমন একত্রকরণের দ্বারা হারাম, দুই নম্বর হচ্ছে অন্যের অধিকারের কারণে, তিন নম্বর হচ্ছে ধর্মীয় ভিন্নতার কারণে, চার নম্বর হচ্ছে ভিন্নতার কারণে। একত্রকরণের দ্বারা হারাম, দুই নম্বর হচ্ছে অন্যের অধিকার কারণে, তিন নম্বর হচ্ছে ধর্মীয় ভিন্নতার কারণে, চার নম্বর হচ্ছে ভিন্নতার কারণে। একত্রকরণের দ্বারা হারাম, এটার যে ব্যাখ্যাটা, এটা হচ্ছে ছয়টা। ওই কারণে একত্রীকরণের দ্বারা যে হারাম হয়, দুই বোনকে একত্রে বিবাহ করা, দুইজন মুহাররামাত নারীকে একত্রে বিবাহ করা, যেমন বাতিজি ও ফুফুকে। স্বাধীনা স্ত্রীর সাথে, তিন নাম্বার স্বাধীনা স্ত্রীর সাথে বাদীকে বিবাহ করা। চার চার চারজন স্ত্রীর বর্তমান থাকা অবস্থায় বিবাহ করা। পাঁচ নাম্বার স্ত্রীর ইদ্দত পালনরত অবস্থায় তার বোনকে বিবাহ করা, তার বোনকে বিবাহ করা, তার বোনকে বিবাহ করা। এরপরে বলা হয়েছে চারজন স্ত্রী এর মধ্যে একজনকে তালাক দেওয়ার পর একজনকে তালাক দেওয়ার পর অন্যজনকে গ্রহণ করা। এটা একটা স্ক্রিনশট সবাই দিয়ে দিন, খুব সহজে আমরা মুখস্থ করে ফেলবো। এরপরে দেখেন অন্যের অধিকারের কারণে যেসব মহিলা হারাম, অন্যের স্ত্রীকে বিবাহ করা, এটা হচ্ছে চারটা কারণ। অন্যের স্ত্রীকে বিবাহ করা এক নাম্বার, দুই নাম্বার হচ্ছে অন্যের ইদ্যত পালনকারিণী স্ত্রীকে বিবাহ করা, তিন নাম্বার হচ্ছে নিজের তালাক দেওয়া স্ত্রীকে হিল্লা ব্যতীত পুনরায় বিবাহ করা, চার নাম্বার যে গর্ভবতী নারী গর্ভের বংশ অন্যের দ্বারা সাব্যস্ত হয়েছে তাকে গর্ভ অবস্থায় বিবাহ করা। ধর্মীয় ভিন্নতার কারণে যেসব মহিলা হারাম, ধর্মের ভিন্নতার কারণে যেসব মহিলা হারাম, মুশরিকা নারী এক নম্বর, এটা হচ্ছে চার কারণে মুশরিক নারীকে বিবাহ করা হারাম, কারণ কি তার বিধর্মী নারী। দুই নম্বর হচ্ছে আহলে কিতাব ছাড়া অন্য বিধর্মী নারী। তিন নম্বর হচ্ছে সাহাবী মহিলা যার ঈমান নেই। চার নম্বর হচ্ছে এমন আহলে কিতাব মহিলা যে মূল ধর্ম ছেড়ে দিয়েছে।